আসসালামু আলাইকুম, চলে আসলাম দুবাই বোরকা হাউসের পক্ষ থেকে এবং কারখানার পক্ষ থেকে। আমি নজরুল ইসলাম প্রোপাইটার। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা নতুন ডিজাইনের প্রিন্টের বোরকা। তো চলুন দেরি না করে। খুবই সুন্দর একটা বোরকা, বোতাম মাল, বোতাম মাল দেওয়া, এক লাইনে এক লাইনে পাঁচটা করে বোতাম দেওয়া, এক লাইনে পাঁচটা করে বোতাম দেওয়া, দশ কুচি, পাঁচ কুচি, পাঁচ কুচি, দশ কুচি বোরকাটা। বোরকাটার ঘের হলো একশো দশ ইঞ্চি, একশো দশ ইঞ্চি ঘের বোরকাটার ঘের হলো। খুবই সুন্দর একটা ডিজাইনের বোরকা দেখতে পাচ্ছেন। বডি হলো পঞ্চাশ, পঞ্চাশ ইঞ্চি বডি। এই যে বডি দেখতে পাচ্ছেন, পঞ্চাশ ইঞ্চি বডি, বডি এক ইঞ্চিও কম হবে না, জেনারেল মাপ বুঝিয়ে নেবেন, ঠিক আছে? পঞ্চাশ ইঞ্চি বডি, যদি কম হয় জরিমানা হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ফাইভ টু ফাইভ বুঝে নেবেন। গের হলো একশো দশ গের। দেখতে পাচ্ছেন অ্যালেক্সের কাপড় দিয়ে, অরিজিনাল অ্যালেক্সের বাটিক্সের কাপড় দিয়ে বোরকাটা তৈরি করা হয়েছে। খুবই সুন্দর। আমাদের কারখানায় তৈরি করে দিতেছে। আপনি চাইলেও অর্ডার করতে পারবেন, যে কয় পিস লাগে আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা প্রাইজে আমরা দিচ্ছি দুবাই বোরকা হাউসের পক্ষ থেকে। অফারে আমরা মাত্র সাতশো টাকা দিতেছি। তো এই বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন আমাদের পেজটাকে ফলো করে দিবেন, দুবাই বোরকা হাউস পেজটাকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।